হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো QnA সেগমেন্টে অনেকেই অনেক প্রশ্ন করেছেন, তো সেখান থেকে আমি ম্যাক্সিমাম প্রশ্ন নিচ্ছি। তো স্ট্রেট কাট ভিডিও শুরু করা যাক। তো প্রথম যে প্রশ্নটা পিক করবো সেটা হলো আপন আহমেদ জানতে চেয়েছে যে ভাই আমার নাম আপন, বলিউডে আপনার ফেভারিট সুপারস্টার কে? তো বলিউডে আমার ফেভারিট সুপারস্টার হলো SRK। আপনারা যারা বহুদিন আমার ভিডিও দেখেন হয়তো অনেকেই এই ব্যাপারটা জেনে থাকবেন, সো এটা নতুন না। নেক্সট যে প্রশ্নটা নিব সেটা হলো জায়েদ বিন বাশার, তিনি জানতে চেয়েছে 15টা movie that you want to rewatch. হ্যাঁ, আমি এমন অনেক সিনেমা আছে যেগুলো বারবার দেখি এবং আমার মনে হয় না যে এই সিনেমা আমি প্রতিদিন 2-3 বার দেখলেও আমার খুব একটা বোর লাগবে। তো হুট করে 15টা সিনেমার নাম বলা আসলে একটু টাফ, বাট স্টিল আমি ট্রাই করবো। তো প্রথমেই যেটার কথা বলবো সেটা হলো কাল হো না হো। এই সিনেমাটা আমি ভয়ঙ্কর রকম পছন্দ করি এবং অদ্ভুত ব্যাপার হলো সিনেমাটা যতবার আমি দেখি ততবারই আমার কান্না আসে। আমি জানি না কেন, এর থেকে অনেক হৃদয় বিদারক সিনেমা হয়তো আপনি দেখেছেন বা আমিও দেখেছি, বাট স্টিল এই সিনেমাটার মধ্যে একটা সিকোয়েন্স থাকে যেখানে শাহরুখ খান হাতে খালি ডায়েরিটা নিয়ে ডায়লগগুলো দেয়। ভাই এই টাইমটাতে আমি জাস্ট কাইন্দে ভাষায় ফেলাই। তো নেক্সট হলো ব্লাড ডায়মন্ড, এই সিনেমাটাও আমার বেশ পছন্দের একটা সিনেমা। এরপরে আসবে আরিয়া 2, আল্লু অর্জুনের একটা সিনেমা, খুবই এন্টারটেইনিং এবং এখানে বেশ ভালো রকম একটা লাভ স্টোরি ছিল। তো এই সিনেমাটাও আমার খুব পছন্দের একটা সিনেমা, আমি বহুবার সিনেমাটা দেখেছি। তো সিনেমাটা যদি আমি এই ভিডিওটা শুট করার পরে আবার শুরু করি আমার আবার ভালো লাগবে। ইয়ে জাওয়ানি হ্যাঁ দিওয়ানি, এটাও আমি অসংখ্যবার দেখেছি। আমার মনে হয় যে বলিউডে যে সিনেমাগুলো আমি অসংখ্যবার দেখেছি সেটার মধ্যে যদি টপ 5 লিস্ট করি দেন এই সিনেমাটা অনায়াসে চলে আসবে। এবং ফাইনালি যে সিনেমাটার কথা বলবো সেটা হলো তামাশা। ভালোবাসার মধ্যে যদি ম্যাডনেস না থাকে দেন সেইটা আসলে ভালোবাসা হয় না, I mean পরিপূর্ণ ভালোবাসা হয় না। সো এই সিনেমাটা জাস্ট আমার হৃদয়ে আলাদা করে একটা জায়গা করে নিয়েছে। আমি জানি না, এই সিনেমার অনেক ছোট ছোট ব্যাপার আমি নিজের সাথে রিলেট করতে পারি। আমার মনে হয় যে ইয়ং অডিয়েন্স যারা আছে সবাই নিজেকে এটার সাথে রিলেট করতে পারবে এবং এই কারণেই এত বছর পরে এসেও এই সিনেমাটা মানুষের পছন্দের তালিকায় এখনো আছে। সো আপাতত এই নামগুলোই বললাম, নেক্সট টাইম হয়তো আরো অনেক সিনেমা নিয়ে কথা বলতে বলতে অনেক সিনেমার নাম বলে ফেলবো। তো নেক্সট যে কমেন্টটা সেটা হলো নওফেল আহমেদ, মেগাস্টার শাকিব খানের বিগত দুটি সিনেমা বরবাদ পাইরেসি হয়েছে, তো নেক্সট টাইমও যদি তার সিনেমা পাইরেসি হয় সেটা নিয়ে আমার কি মতামত? এখানে অ্যাকচুয়ালি আমার কোনো মতামত নেই, কারণ হলো দেখেন এই ব্যাপারটা নিয়ে আপনি আমি যদি সমালোচনা করি দেন বিষয়টা আমরা কন্ট্রোল করতে পারবো না। যারা কন্ট্রোল করতে পারবে, যারা সত্যিকার অর্থে একটা স্টেপ নিতে পারবে, তারা হলো সিনেমার মেকার প্যানেল বা টিম। তারা যদি আরেকটু সিরিয়াস হয় বা এই যে সিনেমার অ্যাকচুয়াল ফুটেজ লিক করা, এটা তো ইন্টারনাল কেউ করছে, রাইট? সো তারা যদি আরও একটু শক্তপোক্ত হয়, তারা যদি কেয়ারফুলি ব্যাপারগুলো হ্যান্ডেল করে, আমার মনে হয় যে তাদের ধরা যায়। এবং এই যে দুইটা লোক ধরা হলো বা বেশ কয়েকজন ধরা হলো, আমার মনে হয় না যে এরা এত স্মার্ট যে সার্ভারের ফাইলটা কনভার্ট করে তারপর ওয়েবসাইটে ছেড়ে দিবে। আমার মনে হয় না যে তারা এতটাও স্মার্ট। সো আমার মনে হচ্ছে যেটা ভুল মানুষকে আমরা ধরেছি, বরাবরই আমরা যেটা করি বাংলাদেশি আইন। নেক্সট যে কমেন্টটা সেটা হলো আর কো কর্মকার, 10K উপলক্ষে হ্যাঁ শুভকামনা। আমার মাসিক ইনকাম 5-6 লাখ টাকা, আমার মাসিক ইনকাম নাই, 0। নেক্সট যে প্রশ্ন, আপনার ইউটিউব জার্নিতে বাবা মার কতটুকু সাপোর্ট পান? বিষয়টা আসলে ওরকম না, আমার এটা কোনো জার্নি নেই, আমি জাস্ট ভালো লাগে ভিডিও বানাই, ভালো লাগে না ভিডিও বানাই না। আর বাংলাদেশি বাবা মা তারা এত স্মার্ট না যে আপনার ছেলে সারাদিন ঘরে বসে সিনেমা দেখবে তারা সেটাকে সাপোর্ট করবে, তারা জাস্ট আপনাকে ঝাঁটার বাড়ি দিয়ে ঘর থেকে বের করে দিবে। যদিও আমার সাথে এরকম এক্সট্রিম কিছু হয়নি, বাট স্টিল এখানে আসলে কেউ আপনাকে সাপোর্ট করবে না। Bangladeshi brown mom and dad আপনাকে তখনই সাপোর্ট করবে যখন আপনি একটা কাজ করেন, সেটা থেকে টাকা ফেরত আসে। এখন আমি বলছি না যে ইলিগাল কিছু, লিগাল ওয়েতে আপনি যে কাজটা করবেন যদি সেখান থেকে টাকা আসে দেন আপনাকে ব্রাউন মম অ্যান্ড ড্যাড কোলে তুলে নাচবে। সো এই ব্যাপারে আমি কোনো সাপোর্ট পাইনি এবং এটা নিয়ে আমি আসলে প্যারাও খাই না, আমি just chill, I'm just a chill guy. Next, আপনার ছোটবেলার সব থেকে পছন্দের গেম কোনটা? চমৎকার একটা কোশ্চেন। আমার ছোটবেলার সব থেকে পছন্দের গেম ছিল এলিয়েন শুটার। আমার মনে আছে যে তখন হয়তো আমি স্কুলে পড়ি, তো কম্পিউটার অ্যাক্সেস পেয়েছি, যদিও কম্পিউটারটা আমার নিজের ছিল না, আমার বড় ভাইয়ের ছিল। 20 জিবি 40 জিবির মতো হার্ড ড্রাইভ ছিল। তো তখন 10 টাকা 20 টাকা করে সিনেমা পেন ড্রাইভে হায়ার করে আনতাম, I mean ভাড়া আনতাম, মানে সিনেমা পেন ড্রাইভে আনতাম, 10 টাকা দিয়ে সিনেমাটা দেখতাম, ফেলে দিতাম, আবার নতুন সিনেমা আনতাম। তো তখন যে গেমগুলো খেলতাম তার মধ্যে সব থেকে বেশি খেলা হতো এলিয়েন শুটার। খুবই অল্প সাইজের একটা গেম ছিল, খুবই ফ্যাসিনেটিং গেম তখনকার সময়ের। ভাইস সিটি খেলেছি, বাট এলিয়েন শুটারের মতো ভয়ঙ্কর রকম খেলিনি। আর এর বাইরে আরেকটা গেম ছিল জান সিনা না এই টাইপের কিছু একটা নাম, নামটা আমার মনে নেই। খুবই অল্প সাইজের একটা গেম, এটা হলো পিং পং বলের মতো ড্রপ করে এবং উপরে কিছু ব্রিক থাকে, ব্রিকগুলো ভাঙে, মানে এটাও আমি ভয়ঙ্কর রকম খেলেছি। তো আপাতত এই তিনটা গেমসের কথাই মনে আছে। আর একটা ছিল আইজিআই, এটা ভাই খুব খটকা লাগতো, তখন পারতাম না, বারবার মারা খাইতাম। এই তো। Next, Rifat Kazi, you are ever read some comic books in your life? আমি আসলে আমার লাইফে অসংখ্য কমিক বুক পড়িনি। নিউজ পেপারে ছোট ছোট কমিক পাওয়া যেত ছবিসহ, খুব ফানি, ছোটবেলায় সেগুলো পড়েছি। বাট বড়বেলায় আমার এক বন্ধুর পরামর্শে আমি দ্য বয়েসের কিছু পৃষ্ঠা পড়েছি, সম্পূর্ণ না কিছু। বাই the way আমি বয়েস ফ্যান ভাই, এত এক্সট্রিম, মানে এই সিরিজ যেটা আছে সিরিজে যত বাজে জিনিস দেখানো হচ্ছে বা যত এক্সট্রিম জিনিস দেখানো হচ্ছে, কমিক অ্যাকচুয়াল কমিক বুকে আরও বেশি জিনিস দেখানো হচ্ছে, মানে যে যারে পাচ্ছে যখন তখন খায় দিচ্ছে, মানে ভয়ঙ্কর অবস্থা। পরবর্তী কোশ্চেনটা ছিল সেটা যে are you ever see other movie review from India like PJ Explain, BNF TV, Comic Verse? হ্যাঁ, আমি রিভিউ দেখি, বাট খুবই খুবই কম। আমি যেহেতু প্রচুর পডকাস্ট শুনি, সো দেখা গেল আজকে একটা সিনেমা আসলো, এই সিনেমাটা নিয়ে আমিও কথা বলবো, সো এই রিভিউটা আমি আগে করি। রিভিউ করার আগে আমি কারো রিভিউ দেখি না, রিভিউ করার পরে বা একটা সপ্তাহ পরে দেখা গেল আমি 10-20টা ট্যাব ওপেন করে তাদের ভিডিওগুলো জাস্ট শুনতেছি, that's it. এই তো। তারপরে বলা হচ্ছে যে are you read it Zack Snyder Justice League 2 and 3 script? না ভাই, আমি জ্যাক স্নাইডারের স্ক্রিপ্ট পড়িনি জাস্টিস লিগের, আমি কেমনে পড়বো ভাই? বাট জ্যাক স্নাইডার যিনি, ওনার সিনেমা আমার ভয়ঙ্কর রকম ভালো লাগে। ওনার যে সিনেমার সেন্স সেটা আমাকে জাস্ট প্রত্যেকটা বার অবাক করে, মানে সিনেমার সেন্স খুবই ডার্ক, খুবই ডার্ক টোনের সিনেমা বানায়, বেশ ভালো লাগে আমার। নেক্সট হলো আরাফাত আহমেদ, তো তিনি বলেছে যে যারা রিভিউ করে তাদের মধ্যে ড্রিম থাকে যে তারা সিনেমায় কাজ করবে বা শর্ট ফিল্ম, নাটক ইত্যাদি বানাবে। এখন আমার কোনো স্বপ্ন আছে কিনা? হ্যাঁ, আমার আছে, বাট স্বপ্নের জন্য যে আমি ঘুম হারাম করে দিব বা আমি যে একদম দিন দুনিয়া ওলট পালট করে ফেলবো সেরকম না। আমার ইচ্ছা আছে হয়তো বা আমি কোনো শর্ট ফিল্ম বানাতে পারি অথবা নাটক বানাতে পারি যেটা বাংলাদেশি অডিয়েন্স বেশি খায়, এই তো। বাট পাগলের মতো করে চাই সেই টাইপের না, হয়তোবা ভবিষ্যতে যদি সুযোগ হয়, বাজেট হাতে আসে, দেন বানাবো ইনশাল্লাহ। নেক্সট যে কমেন্টটা, তারই কমেন্ট, ঢালিউড ইন্ডাস্ট্রিকে 5 বছর পর আপনি কোন অবস্থানে দেখতে চান এবং 10 বছর পরে কোন অবস্থানে দেখতে চান? আমি 5 বছর পর আমার মাথার উপরে দেখতে চাই, 10 বছর পর আমি সাত আসমানের উপরে দেখতে চাই। তার আরও একটা প্রশ্ন আছে যে কলকাতায় কি পেড রিভিউ করে রিভিউয়াররা? এছাড়া বাংলাদেশে কি কোনো রিভিউয়ার আছে যারা পেড রিভিউ করে? আচ্ছা, বাংলাদেশে পেড রিভিউয়ার আছে, বিশেষ করে পেজগুলো তারা প্রত্যেকটা সিনেমা, অলমোস্ট প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রেই পেড রিভিউ করে। তারা সোশ্যাল মিডিয়াতে জাস্ট একটা মনোপলি ক্রিয়েট করে। আপনি দেখবেন যে একসাথে 5টা 7টা পেজ একই পোস্ট শেয়ার করতেছে, একটা নাটকের নিউজ শেয়ার করতেছে। এই যে পোস্টগুলো তারা করতেছে, এটা ভাই তারা টাকার বিনিময়ে করতেছে, রাইট? হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আরেকটা ব্যাপার হলো কলকাতার রিভিউয়াররা পেড রিভিউ করে কিনা আমি জানি না। আমার মনে হয় যে এই ব্যাপারটা আসলে দর্শকরা বলতে পারবে, বাট না জেনে একটা ব্যাপার সম্পর্কে মন্তব্য করা বা একটা এলিগেশন দেয়া, it's not fair. আমি জানি না যে আদৌ তারা পেড রিভিউ করে কিনা, এরকম কোনো ব্যাপার যদি ঘটে থাকে যে তারা পেড রিভিউ করেছে, এটা দর্শক ভালো বলতে পারবে। নেক্সট কমেন্ট হলো, আপনি কি বাংলাদেশি সিনেমার হেটার না শুভাকাঙ্ক্ষী? ভাই আমি হেটার, বাংলা সিনেমার হেটার আমি। বিজয় ভাই কমেন্ট করেছে সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে, বাংলা চলচ্চিত্রের ভবিষ্যৎ কি, বিশেষ করে সিঙ্গেল স্ক্রিন যেখানে ঈদ ছাড়া বড় কোনো মুভি রিলিজ হয় না, সেই সাথে বাংলাদেশের 64 জেলায় একটি করে স্টার সিনেপ্লেক্স কতটা দরকার এবং জেলায় টিকিট প্রাইস কেমন হওয়া উচিত? এখন অবধি যতগুলো কমেন্ট পিক করেছি এইটা ছিল সব থেকে বেস্ট কমেন্ট। কারণ হলো তিনি ভয়ঙ্কর একটা সমস্যার কথা বলেছে। আমাদের বাংলাদেশি যে সিনেমা হলগুলো আছে, সিঙ্গেল স্ক্রিনের কথা বলতেছি ভাই, কোয়ালিটি খুবই জঘন্য। মানে আপনি যদি একটা এসি রুম থেকে বের হন, আপনার মনে হবে যে আপনার স্ক্রিন জ্বালা করছে। এখন যে আমি এই ভিডিওটা শ্যুট করতেছি, আমার মাথার উপর ভাই একদম ফুল পাওয়ারের ফ্যান চলতেছে, বাট স্টিল আমি ঘামতেছি। তো এই গরমের মধ্যে মানুষ এখনও একটা গোডাউনের মতো জায়গায় ঢুকে 50 জন 100 জন সিনেমাগুলো দেখে। ভাই মানুষ মায়া করে সিনেমা দেখে, দয়া করে সিনেমা দেখে। সো সেখানে সিনেপ্লেক্স অবশ্যই দরকার। আপনি আপনার পরিবার নিয়ে তখনই যাবেন যখন আপনার কাছে ওই পরিবেশটা কমফোর্টেবল লাগবে বা আপনি নিজেকে সেফ ফিল করবেন। তো অনেকেই সেফ ফিল করে না বিধায় সিঙ্গেল স্ক্রিনে বাবা মা অথবা ভাই বোন নিয়ে যায় না। সো এটা একটা ভালো উদ্যোগ হতে পারে যদি প্রত্যেকটা জেলায় একটা সিনেপ্লেক্স হয়। এরই সাথে আরেকটা ব্যাপার হচ্ছে টিকিট প্রাইস। টিকিট প্রাইসটা বাংলাদেশে হিউজ। গত বছরও যে টিকিট আমরা 350-400 টাকায় কিনেছি, এখন দেখবেন যে 600 টাকা 700 টাকা। দাগই আমি টিকিট কেটেছি 600 টাকা দিয়ে। সো টিকিট প্রাইসটাও অনেক বেশি, বাংলাদেশি মানুষের ইনকাম তো ভয়ঙ্কর রকম বেশি না। সো টিকিট প্রাইসটা যদি 350 থেকে 400-র মধ্যে থাকে, দেন আমার মনে হয় যে বাংলাদেশে 100 কোটি একটা মোটামুটি মানের সিনেমা 100 কোটি জাস্ট খুব অল্প সময় এনে দিতে পারবে। জাস্ট উৎসবটা দেখেন, শুধুমাত্র ঢাকায় অল্প সংখ্যক সিনেপ্লেক্স থেকে যেটা 10 কোটির উপরে কালেকশন দিচ্ছে, যদি সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় যদি থাকতো সিনেপ্লেক্স, 100 কোটি ভাই বহু আগেই চলে আসতো। এই যে কমেন্টটা বিজয় ভাই যে কমেন্টটা করেছে, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। নেক্সট যেটা কমেন্ট সেটা হলো রহমান জাবিন, ভাই আপনি বিবাহিত নাকি অবিবাহিত? ভাই আমি বিবাহিত, মনে মনে বিবাহিত। SH Shipon বলেছে, 10K isn't just a milestone, it's a reflection of your hard work, love for movies and the community you've built, truly inspiring. Thank you ভাইয়া, thank you. এখন পর্যন্ত এমন কোনো সিনেমা রিভিউ করার সময় আপনার মনে হয়েছে এটা না দেখলে বড় ভুল হতো? সিনেমা রিভিউ করতে গিয়ে আপনার সব থেকে চ্যালেঞ্জিং অভিজ্ঞতা কোনটা ছিল? এখন অবধি আমি অনেক সিনেমা হলে দেখেছি, বাট আমার এমনটা ফিল হয়নি যে এটা সিনেমা হলে না দেখলে মিস হতো। বাট হ্যাঁ, বাংলা সিনেমার বাইরে যদি বলি, জওয়ান জওয়ান যদি হলে না দেখতাম আমার মনে হয় যে ভাই ভয়ঙ্কর রকম কিছু মিস করে ফেলতাম। একটা বিষয় বলেছেন যে সিনেমা রিভিউ করতে গিয়ে আপনার সব থেকে চ্যালেঞ্জিং অভিজ্ঞতা কোনটা ছিল? খুব মজার একটা কাহিনীর কথা মনে পড়েছে, সেটা হলো আমি একটা সিনেমার টিজার বা ট্রেলার রিভিউ করেছি, তো ওই ট্রেলারটা ওই সিনেমার ডিরেক্টর দেখেছে, তো ওটাকে জাস্ট আমি রোস্ট করে দিয়েছি বলতে পারেন। এবং সমস্যা হলো যে যখন আমরা একটা টিজার ট্রেলারের রিভিউ করি তখন ভালো লাগেনি, কেন লাগেনি সেটাও আমি বলেছি, বাট ওই রিভিউটাতে আমি যে ভুলটা করি, আমার ভালো লাগেনি এই পুরো ব্যাপারটা আমি এক্সপ্লেন করে গেছি, বাট কেন লাগেনি সেটা বলিনি, মানে ডিপ ডাইভ করিনি। সো ডিরেক্টর আমাকে বলেছে যে ভাই আপনি সিনেমাটা সম্পর্কে তখনই ভালোভাবে জানতে পারবেন যখন সিনেমাটা পুরোপুরি দেখবেন, সিনেমাটা বেশ ভালো হয়েছে, আমি রিকোয়েস্ট করবো, আমি পার্সোনালি আপনাকে খরচ দিয়ে সিনেমাটা দেখাতে চাই, আপনি সিনেমাটা দেখেন। তখন যে আমি খুব আপসেট হয়ে গেছি বা আমার মনে হচ্ছে আমি খুব ভুল করে ফেলেছি সেটা না, বহু বছর যাবৎ যেহেতু টিজার ট্রেলার রিভিউ করি, সো সেটা দেখে মোটামুটি কিন্তু একটা আইডিয়া পাওয়া যায় যে একটা বাংলা সিনেমার কোয়ালিটি কেমন হবে। সো সিনেমাটা দেখার পর আমি আবার হতাশ হয়েছি এবং ওই ডিরেক্টরের কাছে আমার টাকা চাওয়া হয়নি, পপকর্নের টাকাও চাওয়া হয়নি, সো আমার পকেটের টাকা জাস্ট গোল্লায় গেছে। সারা জীবন যদি আমাকে একটা ডিরেক্টরের সিনেমা দেখতে হয় দেন আমি কোন ডিরেক্টরের সিনেমা দেখব, এই প্রশ্নটা আসলে খুবই টাফ একটা প্রশ্ন। বাট স্টিল আমি বলতে চাই যে বারান বো ওদার এই নামটা খুবই টাফ। সো উনি খুব ভালো সিনেমা বানায়, বিশেষ করে আপনারা যদি হু অ্যাম I সিনেমাটা দেখেন, হলিউড কোনো সিনেমা না, একটা হ্যাকিং নিয়ে একটা সিনেমা, থ্রিলার সিনেমা, খুবই ভালো সিনেমা। এবং এই ডিরেক্টরের এই কাজটা দেখে আমি জাস্ট অবাক হয়েছি। তো এরপরে তিনি আরও ভালো ভালো প্রজেক্টের সাথে কানেক্টেড ছিল, লাইক ডার্ক, তারপর নেটফ্লিক্সের আর একটা জনপ্রিয় শো এসেছে, যদিও নেটফ্লিক্স এটা কন্টিনিউ করবে না, বাট তার কাজের মধ্যে আলাদা একটা ম্যাডনেস আছে, মানে ওয়ার্ল্ডটা যেভাবে বিল্ড করে, সাউন্ডটা যেভাবে ডিজাইন করে, ভাই অন্য লেভেলের। সো আমি জানি না যে আমি সারা জীবন একই ডিরেক্টরের কোনো কাজ দেখে আদৌ সার্ভাইভ করতে পারবো কিনা, বাট যদি বলা হয় যে না প্রতি বছর উনি 2-4টা কাজ করবে, দেন আমি তার কাজ দেখবো। মুস্তাফিজুর রহমান ভাই বলেছে যে একটা সিনেমার স্ক্রিপ্ট দুর্বল হলেও যদি বাকি সব দিক টপ লেভেলে হয় তাহলে রেটিং করার সময় আপনি কোন দিকটা বেশি গুরুত্ব দেন? ভাই এই ব্যাপারটা আসলে এরকম শর্টে বলা যাচ্ছে না, আমি সিনেমাটা দেখে শেষ করি, সিনেমাটা যখন আমি দেখি তখন আমার মাথায় থাকে না যেটা নিয়ে আমি রিভিউ করবো বা এটা নিয়ে আমাকে অনেক অ্যানালাইজ করতে হবে। সিনেমা দেখার পর জাস্ট আমি পুরো ব্যাপারটা রিকল করি, যেটা যেটা ভালো লেগেছে সেটা সেটা বলি, এবং রিভিউ করার আগে আমি কোনো স্ক্রিপ্ট করি না, জাস্ট সিনেমা দেখি, ক্যামেরার সামনে বসি, মাইক্রোফোন থাকে, ধুমধাম করে ফেলি, that's it. এবং এর জন্য দেখবেন যে আমার কথা অনেক সময় খুব এলোমেলো হয়, মানে স্ক্রিপ্ট থাকে না তো জাস্ট র্যান্ডম বলি, that's why. Next প্রশ্ন হলো বাংলা সিনেমার মান কতটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে পৌঁছেছে বলে মনে করেন? I don't think যে বাংলা সিনেমার মান গ্লোবাল স্ট্যান্ডার্ডে পৌঁছে গেছে, বাট হ্যাঁ নিয়ার ফিউচার আমরা পৌঁছে যাব। কোন ইন্ডাস্ট্রি আপনাকে বেশ সন্তুষ্ট করে আজকের দিনে? ইন্ডিয়ান সিনেমা, বিশেষ করে মালায়ালাম ইন্ডাস্ট্রি, ভাই জোস জোস কন্টেন্ট তারা বানায়। একই গল্পে যদি ঢালিউড এবং টলিউডের সিনেমা হয় আপনি কোন নির্মাণ শৈলীকে এগিয়ে রাখবেন? একই গল্পে যদি ঢালিউড এবং টলিউডের সিনেমা হয় দেন আমি অবশ্যই ঢালিউডকে এগিয়ে রাখবো, কারণ এখানে বাজেট অনেক বেশি পায়, সো সিনেমার look and feel, technical part একটু বেটার হবে, এটাই স্বাভাবিক। আপনার দেখা আন্ডাররেটেড একটা বাংলা সিনেমার নাম বলেন। আমার দেখা যদি একটা আন্ডাররেটেড বাংলা সিনেমার কথা বলি দেন সেটা হবে স্বপ্নজাল। এই সিনেমাটায় পরিমণি খুব বেশি একটা ডায়লগ দেয় না বিধায় তাকে খুব ভালো লাগে এবং এখানে তার খুব আহামরি কিছু করার ছিল না, এজন্য দেখবেন যে তাকে আসলে হজম করা যাচ্ছে। এবং সিনেমার যে স্টোরিটা ছিল, মানে বিষয়টা কি, একটা হিন্দু এবং মুসলিম পরিবারের দুইটা পার্সন থাকে, তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক হয়, দেন সেই ব্যাপারটার ব্যাড সাইড গুড সাইড দেখায়। মানে বিষয়টা হচ্ছে আমার প্রতিবেশী, তাকে আমি সব ব্যাপারে হেল্প করতেছি, হেল্প নিচ্ছি, বাট যখন একটা সম্পর্কের প্রশ্ন আসে তখন পুরো ব্যাপারটা একদম ফ্লিপ হয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু বাংলাদেশি সমাজে রেগুলার দেখতে পাবেন। এই সিনেমার স্টোরিটা খুবই ভালো, খুবই ভালো। এই সিনেমাটা আরও অনেক বেশি আলোচনা ডিজার্ভ করে বলে আমি মনে করি। যখন শাকিব খানের কোনো সিনেমার গঠনমূলক সমালোচনা করেন আর সাকিবিয়ানরা রেগে গিয়ে কমেন্টে গালিগালাজ শুরু করে, তখন কমেন্টগুলো পরে আপনার মুখের এক্সপ্রেশন কেমন হয় দেখাবেন। ভাই, তখন আমার মুখের এক্সপ্রেশন হয় এরকম, এবং I don't care, কারণ এসব ব্যাপার থেকে আমরা এতবার গিয়েছি, সো গালি টালি এগুলো আমাদের জন্য নতুন কিছু না, কোনো ফিল হয় না সত্যি বলতে, ভালোও লাগে না আবার খারাপও লাগে না। মানুষ গালি দিচ্ছে it's okay, মানুষ গালি দিচ্ছে না ওকে। আচ্ছা, এরপরে আছে রোজ এক্স হোসেন। তার প্রথম প্রশ্ন হলো, do you watch Indian reviews like Yogi বলতা হে, BNF TV, PG Suresh Kumar? হ্যাঁ, আমি দেখি, বাট খুবই কম। নেক্সট প্রশ্ন করেছে যে your favourite Hollywood director? David Fincher. David ফিঞ্চারের কাজ আমার ভালো লাগে। এর বাইরেও অনেক ডিরেক্টর আছে, হলিউড ডিরেক্টরের মধ্যে একজনের নাম আসলে বলা খুবই মুশকিল। Hollywood movie favourite super hero, অনেক হলিউড মুভি আছে, অনেক অনেক, মানে অসংখ্য নাম চলে আসবে, but bucket list, Source Code, Blood Diamond, এইসব র্যান্ডম যেগুলো মনে আসলো বললাম। সুপার হিরো হাল্ক, হাল্কের ক্যারেক্টার বেশ ভালো লাগে আমার, বাট যদিও এখন হাল্ক রে আসলে দিন দিন খুবই চিপ, দুর্বল বানায় ফেলতেছে, এই জিনিসটা আমার ভালো লাগতেছে না। Animated content, movie series or anime, many people call this children's cartoon, you comments on this. Animated content R anime দুইটা আলাদা জিনিস। অ্যানিমেটেড কন্টেন্টের বাজেট মাঝে মাঝে আমরা যে অ্যাকশন সিনেমাগুলো দেখি যেখানে মানুষেরা মারামারি করে সেইগুলো থেকেও অনেক বেশি। I mean animated সিনেমাগুলোর বাজেট হিউজ হয়ে যায়, সো এটা আসলে বাচ্চাদের কার্টুন না। অন্যদিকে এনিমের আবার আলাদা একটা জগৎ আছে, এইটার ভয়ঙ্কর রকম ফ্যান বেজ আছে। সো 2D এনিমের মধ্যে কিন্তু অসংখ্য ভালো ভালো কাজ আছে, ডেথ নোট শুরু করে আপনি বহু কন্টেন্ট পাবেন। তো তিনি বলতেছে কি যে I don't suggest anything to you as an audience, I want content reviews or discussion not only from Bangladesh but also from outside, and you give anime reviews or talk. আমি জানি যে আপনি এনিমের রিভিউ চাচ্ছেন, বাট সমস্যা হচ্ছে যে একটা এনিমি সিরিজ দেখে 8-10 ঘন্টা দেখে সেটা নিয়ে আসলে আলাদা করে কথা বললে যে ভিউজ আসে বা যত দর্শক সেটা দেখে সেটা আসলে ওর্থ it হয় না। এখন আপনি বলতে পারেন ভিউজ কি সব? হ্যাঁ, ভিউজ সব না, সেটা ঠিক আছে, আমরা হয়তো অনেক অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ পাই না, বাট স্টিল কিছু কিছু সময় কিন্তু এটাও ম্যাটার করে। মানে একদম যে ফেলে দেবেন যে ভাই আমার ভিউজের দরকার নেই, এই ব্যাপারটা কিন্তু সবসময় অ্যাপ্রোপ্রিয়েট হয় না। হ্যাঁ, হয়তো এমন হয় যে আমি ভালো কন্টেন্ট বানাচ্ছি, আমি সিনেমা পছন্দ করি, সো সেখান থেকে এটা নিয়ে কথা বলতেছি। বাট একটা সিরিজ 10 ঘন্টা 20 ঘন্টা দেখে আপনি সেটা নিয়ে ভিডিও বানাবেন, সেটার ভিউজ অনেক কম আসলে ওইটা আপনার কাছে খুব একটা ভালো লাগবে না। সো এই জন্য কি হয়, সিরিজ দেখা হয় বাট সেটা নিয়ে আলাদা করে ভিডিও বানানো হয় না, এই তো। আর এইসব কন্টেন্টের অডিয়েন্স খুবই কম। আপনি বললেন দেখা গেল একটা ভিডিও বানানোর পর সেটা খুবই অল্প অডিয়েন্স দেখলো। নেক্সট কমেন্ট করেছে ফারদিন কবির, উনিও এনিমি রিভিউ চেয়েছে, ডেথ নোটের মতো কন্টেন্টের রিভিউ করতে বলতেছে, বাট এগুলো আমি অনেক আগে দেখে ফেলেছি অলরেডি, সো এটা নিয়ে আলাদা করে আবার কথা যে বলবো সেই এনার্জিটা এখন আমার নেই। Congrats bro, I have been following you since 2020। ধন্যবাদ, আপনি অনেক দিন থেকে আমাকে ফলো করতেছেন। আমি বলবো আপনি আমার পেজটা ফলো করে দিবেন, সেখানে আমি ছোটো ছোটো অনেক ইন্টারেস্টিং ভিডিও আপলোড দিব, বিশেষ করে সিনেমা রিকমেন্ডেশন করবো, হয়তোবা ইউটিউবে খুব একটা বেশি ভিডিও আপলোড দেওয়া হবে না। আবদুল্লাহ ভাই বলেছে, ভাই আপনি কন্টিনিউ করেন, আমরা আছি আপনার। দুঃখজনকভাবে ভাই আমি আপনাকে আমার পাশে দেখতে পাচ্ছি না। সো নেক্সট হলো জাকেরিয়া সৌরভ, ভিউসের জন্যই সাকিবের পিক কেন? এখানে ভাইয়ের কমেন্টের মাধ্যমে আমরা একটা জীবনমুখী ব্যাপার জানতে পারলাম, সেটা হলো আমরা যে ভিউসের জন্য সাকিবের পিক অ্যাড করেছি সেটা তিনি বলেই দিয়েছে। ভাই আবার প্রশ্ন করার কি আছে, আপনি জানেন যে আমি ভিউসের জন্যই তার ছবিটা অ্যাড করেছি, সিম্পল। রহিম বলতেছে গেম অফ থ্রোনস আর ব্রেকিং ব্যাড। আমি বলবো গেম অফ থ্রোনস, দুইটাই ভালো, বাট গেম অফ থ্রোনস যদি দুইটার মধ্যে কম্পেয়ার করতে বলা হয় বা আমাকে বলা হয় কোনটা বেস্ট লেগেছে, আমার কাছে গেম অফ থ্রোনস। আরেকজন বলতেছে where do you see Dhallywood in the next 5 years brother? আকাশে। সো এই ছিল QnA। আপনারা অনেকে অনেক কমেন্ট করেছেন, আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না, আমি জানি যে আপনারা আবার কমেন্ট করবেন। সো ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। বাট অ্যাগেইন আপনি যদি এই চ্যানেলের রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন, আমি বলবো আপনি ফেসবুক পেজটি ফলো করে দিতে পারেন। আমার ডিসক্রিপশনে সবসময় লিঙ্ক দেওয়া থাকে, সেখানে আমি ছোটো ছোটো অনেক ভিডিও আপলোড দিব সিনেমা রিলেটেড। দেখা হচ্ছে খুব শীঘ্রই, টিল then tata.